Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে সপ্তম দফার নির্বাচন আগামী 1 জুন অনুষ্ঠিত হবে, তা নিয়ে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে। শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর মধ্যেই প্রস্তুতি চলছে তা নয়, নির্বাচন কমিশনও তৎপরতা দেখাচ্ছে। এরই মাঝে ঘূর্ণিঝড় রেমাল এসে হাজির হলো এবং আমাদের রাজ্যের সুন্দরবন এলাকায় ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই সকল ক্ষতিগ্রস্ত পরিবারদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য বলে আমরা মনে করছি। এই একটা অশান্ত পরিবেশের মধ্যে আজকে আমাকে আলোচনায় বসতেই হচ্ছে, কারণ অনেক মানুষ আমাদের প্রত্যাশায় থাকেন, আমাদের বক্তব্য শোনেন এবং একদিন কোনো কারণে না দিলে তারা আমাকে ফোন করেন এবং তারা বলেন যে কেন আজকে আপনি এটা দিলেন না। কিছু ব্যক্তি দেখলাম কটাক্ষ করেছেন। এক ব্যক্তি আমাকে লিখেছেন যে আপনি মশাই এত বকবক করেন কেন, এত পরিসংখ্যান দেওয়ার কি দরকার আছে? আসলে 24 বছরের বেশি সময় ধরে আমি সাংবাদিকতার সঙ্গে যুক্ত আছি, বিভিন্ন চ্যানেলে কাজ করেছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে কাজ করেছি। অতএব আমি যদি ইতিহাসের একটু পিছন দিকে না ফিরে যদি বিশ্লেষণ করতে বসি তাহলে হয়তো অসমাপ্ত থেকে যাবে বলেই আমরা এই কাজটা করেছি। এবং শুধু তাই নয়, আমি দীর্ঘদিন ধরে 2009 সাল থেকে পশ্চিমবাংলার যে নির্বাচনী যে তথ্য সংগ্রহ করা হয় ভোটের আগে বা ভোটের পরে, যে ওপিনিয়ন পোল, এক্সিট পোল এগুলো করা হয়ে থাকে, তাদের সঙ্গে আমি বেশ কয়েকটা সংস্থার সঙ্গে আমি জড়িতও আছি। তার জন্যে হয়তো আমাকে এগুলো জানতে হয় এবং জানাতে হয় আমাদের মনে হয়েছে। এবং আমরা যখন ওপিনিয়ন পোল করি তখন আমাদেরকে এই সংগ্রহগুলো করতে হয়। তো স্বাভাবিকভাবেই এটা করেছি। যাদের হয়তো অসুবিধে হচ্ছে তাদেরকে আর কি বলবো, কারণ সাধারণ মানুষ তো দেখছেন, তাদের কথাই আমাদেরকে বলতে হচ্ছে। তো যাই হোক, আমরা আজকে যে নজরে যে বিষয়টি আনার চেষ্টা করছি, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটা কোথায় যেন একটা মানে কি বলবো ওয়াকওভার ম্যাচ চলছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী আছেন তৃণমূল কংগ্রেসের সেনাপতি, যাকে সেনাপতি বলা হয়, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যে জিতবেন এ নিয়ে কোনো দলই বলতে পারবেন না অনিশ্চিত। তিনি নিশ্চিতভাবে জিতছেন, মার্জিন কত হবে সেটাই এখন জানার বিষয়। আমি আপনাদের বলে দিই যে এই কেন্দ্রে ভোটে দাঁড়ানোর কথা বলেছিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা, বিধায়ক, একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি যদি দাঁড়াতেন তাহলে হয়তো খানিকটা লড়াইয়ের ময়দানে থাকতে হতো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পরিস্থিতির মধ্যে এখন আছেন তাকে আর কি বলা যাবে, তাকে বলা যেতে পারে ওয়াকওভার তিনি পেয়ে গেছেন। প্রথম কথা, বিজেপির যিনি প্রার্থী হয়েছেন অভিজিৎ দাস, তাকে খোদ ডায়মন্ড হারবার মানুষই ভালো করে চেনেন না। যদিও বলা হচ্ছে তিনি আরএসএসের একজন নেতা এবং তিনি যথেষ্ট ভালো সংগঠক, এবং আমরা জানি যে 2014-তে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন প্রথমবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হন তখন ইনি ভোটে দাঁড়িয়েছিলেন অভিষেকের বিরুদ্ধে 2 লাখের মতো ভোট পেয়েছিলেন। অর্থাৎ আরএসএসের যে সাংগঠনিক ভোট, সেই ভোটটা অভিজিৎ দাস যে পাবেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। সিপিএমের যিনি প্রার্থী আছেন প্রতিকুর রহমান, তরুণ ছেলে, ছাত্রনেতা থেকে উঠে এসেছেন এবং আমরা জানি যে তার যথেষ্ট ভালো বক্তা, তিনি আইনের ছাত্র বলে শুনেছি। তো তিনি কতটা দাগ ফেলতে পারবেন সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। প্রশ্ন হচ্ছে যে এই লোকসভা কেন্দ্রটাই আপনারা দেখেন যে 2009 সালে সর্বপ্রথম তৃণমূল কংগ্রেস এই লোকসভা আসনটা কেড়ে নিচ্ছে। তার আগে পর্যন্ত বামেদের দখলে ছিল। নয় নয় করে শমীক লাহিড়ী পাঁচবার এখান থেকে জয়ী হয়েছেন। শমীক লাহিড়ী জয়ী হতেন 1.5 লাখ, 70,000, কখনো 75,000 ভোটে জিততেন। এবং সে প্রথমবার যখন এই আসনটি তৃণমূল কংগ্রেস পান তখন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি প্রয়াত সোমেন মিত্র মহাশয়। সোমেন মিত্র 1.5 লাখের বেশি ভোটে ওখান থেকে জয়লাভ করেছিলেন। সোমেন মিত্রই সবচেয়ে বেশি ভোটে ওখান থেকে জিতেছিলেন এবং সেবারে 2009-এর তীব্র কন্টেস্টে এবং শমীক লাহিড়ীকে পরাজিত করেছিলেন। তারপরে আমরা 2014 সালে এখানে আমরা দেখি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে লড়াইটা হয়েছিল সেটাও হয়েছিল, আমরা যদি দেখতে পাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই হয়েছিল আবুল হাসনাত খান, ডক্টর আবুল হাসনাত খান, বারাসাতে ডায়মন্ড হারবারের একজন প্রখ্যাত ডাক্তার। তিনি 4 লাখের উপরে ভোট পেয়েছিলেন, 4,37,000 ভোট পেয়েছিলেন। এরপরে আমরা 2019-এ এসে দেখলাম কার্যত এখানে দ্বিতীয় স্থান দখল করে নিলেন নীলাঞ্জন রায়, তিনি 4,70,000 ভোট পেলেন, কিন্তু তারপরেও দেখলাম 3,20,000 ভোটে জয়লাভ করলেন। সিপিএম প্রার্থী ফুয়াদ হালিম মাত্র 90,000 ভোট পেয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে প্রতিকুর রহমান কি দ্বিতীয় পজিশনে আসতে পারবেন, সেটাই প্রশ্ন। বাম কংগ্রেস যে এতদিন ধরে দাবি করছিলেন যে তারা অনেকটা পরিসর পেয়েছেন এবং অনেকটা তারা এখন তাদের সাংগঠনিকভাবে তারা শক্তিশালী হয়েছেন, সাংগঠনিকভাবে তারা অনেকটা এগিয়ে গেছেন, তরুণ মুখগুলোকে তারা নির্বাচনে নামিয়েছেন। সেই প্রশ্নটাই এখানে সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে, প্রতিকুর রহমান কি দ্বিতীয় হতে পারবেন না তৃতীয় হবেন? গতবারে তৃতীয়ও হতে পারেনি সিপিএম, তৃতীয় হয়েছিল গতবারে সিপিএম, তৃতীয় হতে পারবেন নাকি 4,70,000 ভোটকে টপকে হয়তো 4 লক্ষ মতো ভোট পেয়ে দ্বিতীয় স্থানে যাবে সিপিএমের প্রতিকুর রহমান? এটাই আমাদের প্রশ্ন। প্রশ্ন এই কারণেই বলছি যে ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ, মেটিয়াবুরুজ এই 7টা বিধানসভা নিয়ে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। সেখানে আমরা দেখব যে আলটিমেটলি যে ডায়মন্ড হারবার এলাকার বাড়ি হচ্ছে প্রতিকুর রহমান। ডায়মন্ড হারবারে খুব বেশি ভোট সিপিএম পাবে না, ফলতাতেও পাবে না, সাতগাছিয়াতে খানিকটা পেতে পারেন, বিষ্ণুপুরে খানিকটা পেতে পারে, মহেশতলাতে সিপিএম যদি কিছুটা পায় পাবে। তবে সার্বিকভাবে বলা যেতে পারে দ্বিতীয় এবং তৃতীয় স্থানের লড়াইয়ে দেখা যাবে বামেরা হয়তো দ্বিতীয় স্থানটা যদি কোনো কারণে নিতে পারে সেটাই তাদের কাছে সবচেয়ে বড় বিষয় হবে। অভিজিৎ দাসকে প্রার্থী করে প্রকৃতপক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওই আসনটিকে ওয়াকাবার দিয়েছে বলে মনে করছে সাধারণ নাগরিকরা। কিন্তু অভিজিৎ দাস বা তার ঘনিষ্ঠরা বিভিন্ন জায়গায় বলছেন যে আমাদেরকে এত হালকাভাবে নেবেন না, আমাদের প্রার্থীকে এত হালকাভাবে নেবেন না, ভোটের দিনে বুঝতে পারবেন আমরা কোথায় যে কি কি আটকে দিলাম। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে যে উপায়ে যেতেন সেই জেতাগুলোকে আমরা একটা জায়গাতে যে আমরা কেটে দেব, এটা হচ্ছে অভিজিৎ দাসের অনুগামীদের বক্তব্য। তো কতটা সেই অনুগামীদের বক্তব্য ধরে রাখতে পারবেন অভিজিৎ দাস, সেটা এখন প্রথম প্রশ্ন। তা সেটা আমাদের যেখানে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে উন্নয়নের নিরিখে যদি আমরা একটু উন্নয়নের কথা বলি, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোট পাবেন? ডায়মন্ড হারবার সত্যিকার অর্থে মডেল একটা এলাকা তৈরি করেছেন, যদিও সেই মডেলের মধ্যে কোথাও হয়তো দেখা যাবে যে সেই মডেলের মধ্যে কোথাও হয়তো দেখা যাবে আপনারা বিরোধীরা বলবেন সেই মডেল হিংসার মডেল, অশান্তির মডেল, বিরোধীদের শেষ করার মডেল, এটা আপনারা হয়তো বিরোধীদের অভিযোগ থাকবে। কিন্তু এটা সত্য কথা, সার্বিকভাবে উন্নয়নের নিরিখে রাস্তাঘাট থেকে শুরু করে বিদ্যুৎ থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে বিগত কয়েক বছর ধরে সিপিএম যা করতে পারেনি সে কাজটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এলাকায় করেছেন। এবং এই মেটিয়াবুরুজে যে পানীয় জলের লাইনটা তিনি তৈরি করেছেন, যেটা চালু হলে একটা বৃহত্তর একটা কাজ হবে বলে মনে করা হচ্ছে।
এবং শুধু তাই নয়, সন্তোষপুর থেকে মেটিয়াবুরুজ পর্যন্ত যে বড় রাস্তা তৈরি করছেন, যে রাস্তাটা কংক্রিটের ঢালাই দিয়ে তৈরি করা হচ্ছে, সেটা একটা অভিনব। অনেক মানুষের ক্ষোভ ছিল, অনেক মানুষ এই বিষয়টা নিয়ে ক্ষোভে ফুঁসে উঠছিলেন যে মেটিয়াবুরুজ হচ্ছে রাজ্য সরকারকে কোটি কোটি টাকা যেখানে রাজস্ব দেয়, সেখানে কেন সেখানকার রাস্তাঘাটটা ভালো হবে না। সেই দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেটিয়াবুরুজ এলাকাতে সন্তোষপুর স্টেশন থেকে যে রাস্তাটা তারা মেটিয়াবুরুজের দিকে নিয়ে যাচ্ছে এবং এত সুন্দর রাস্তা করছে যেটা হওয়ার পর যা হবে তারপর সেটা ভাবা যাবে না। এই যে উন্নয়নমূলক কাজকর্মগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন, তার ফল তিনি পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে কতটা প্রতিহিংসা পরায়ণ, কতটা তিনি অন্যকে জায়গা ছাড়ছেন না, রাজনৈতিকভাবে তিনি বিভিন্ন মানুষের প্রতি অত্যাচার করছেন বলে যে অভিযোগগুলো বিরোধীরা করেন, সেদিকে আমি যাচ্ছি না, সেদিকে যাওয়ারও দরকার নেই। কারণটা হচ্ছে একজন জনপ্রতিনিধি মানুষের জন্য কতটা কাজ করতে পারবেন সেটাই সবচেয়ে বড় বিষয়। সাধারণ মানুষের নাগরিক পরিষেবা কতটা পার দিতে পারবে সেটাই আমাদের আলোচ্য বিষয় হওয়া দরকার। তাই সব দিক বিবেচনা করে আমরা এটা বলতেই পারি যে উন্নয়নের নিরিখেও অনেকটা এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকটাই এগিয়ে উন্নয়নের নিরিখে। আমরা এটাও বলতে পারি যে যদি এখানে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়াতেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে, তিনিও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করার ক্ষমতা তার ছিল না। তিনি হয়তো ভোট পেতেন, একটু চর্চার মধ্যে আসতেন, প্রচারের মধ্যে আসতেন, কিন্তু ভোট পেতেন না। এখন বিরোধীদের কাছে একটাই চ্যালেঞ্জ, অন্তত বামেদের কাছে, বামেরা এত কথা বলছেন, এত প্রচার করছেন, সেই জায়গায় বামেরা এখানটায় দ্বিতীয় স্থান দখল করতে যদি পারেন, তাহলে দ্বিতীয় স্থান দখল করতে পারলে তাহলে মনে করা হবে আগামী দিনে এই রাজ্যে বামেরা দ্রুত জনসাধারণের কাছাকাছি চলে আসবে এবং আগামী দিনে যে বিরোধীদের যে শূন্য স্থানটা পড়ে রয়েছে সেখানে তারা পৌঁছে যাবে। তবে একটা বিষয় পরিষ্কার, অভিজিৎ দাসকে ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী করে এটা খুব স্পষ্ট বার্তা দিয়েছে যে আর যাই হোক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়কে নিশ্চিত করতে বিজেপি সবচেয়ে বেশি তৎপর। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।